তার মধ্যে তিনটে হলো দোয়াল গাভী আর দুইটা হলো প্রেগনেন্ট আর কি। তো বিক্রি করব এখন তিনটে।
তার মধ্যে বিক্রি করবেন কয়টা?
তার মধ্যে এটা হলো হলস্টেন ফিজিয়ান, এটা দ্বিতীয় বিয়ান।
তিনটে বিক্রি করবেন।
প্রথম বিয়ানে এটা আঠারো থেকে বিশ লিটার দুধ দিছে ইনশাল্লাহ। এবার আজকে বাচ্চার মাত্র বয়স ছয় দিন, এখনো আল্লাহর মতো সকালে চোদ্দ পনেরো, তারপরে বিকালে আবার এই কদিন টানি টানি ফালাই দিছি। দোনো বেলা এখনো বিশ বাইশ কেজি টাইনা টাইনা ফালাই দিই আর কি।
আচ্ছা ভাই, এটার বয়স কতদিন?
এটা এটা বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস।
জি,
আচ্ছা, বেশ সুন্দর ছেড়ে দিয়ে পালন করতেছে, গলায় কোনো রশি নাই। আড়াই মাস বয়সের এই বাছুরটি। আর কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া না, এটা বিক্রির দাম হলো নব্বই হাজার।
নব্বই হাজার।
জি জি,
দর্শক, নব্বই হাজারে গাভী পাওয়া যাচ্ছে ওনার কাছে।
দাম চাইলে এক লাখ আর কি।
আহ ছাওয়া দাম এক লক্ষ নব্বই হাজার দিয়ে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি আড়াই মাস বয়সে বাছুর সহ গাভী গরু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা ফুলগিরি গ্রামে। বেশ সুন্দর একটি গাভী গরু দেখা যাচ্ছে, তার আমরা চলে আসছি।
খাবারের
বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে ওনার এখানে। কেমন দাম চাচ্ছে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব এবং কিভাবে গরুটি সংগ্রহ করবেন, কিভাবে ওনার সাথে যোগাযোগ করবেন তাও জানাবো। আশা করবো সঙ্গে থাকবেন। আমরা বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আছে, আল্লাহ রাখছে ভালো ইনশাল্লাহ। ওই
বেশ সুন্দর একটি গরু দেখা যাচ্ছে আপনার এখানে। আপনার এখানে কয়টি গরু আছে?
আমার এখানে আপাতত পাঁচটা গরু আছে।
সবগুলো কি গাভী?
গাভী হলো তিনটা আর দুইটা হলো এমনি ইয়ে প্রেগনেন্ট।
মানে প্রেগন্যান্ট গাভী।
জি,
তো কোন গরুটা বিক্রি করতে চাচ্ছেন?
এখন আপাতত এটা বিক্রি করবো, এটা বাচ্চা।
তাহলে কয়টা গরু বিক্রি করতেছেন এখন?
এখন আপাতত গাভী আছে মোট পাঁচটা, তার মধ্যে তিনটা হলো দোয়াল গাভী আর দুইটা হলো প্রেগনেন্ট আর কি। তো বিক্রি করব এখন তিনটে।
তার মধ্যে বিক্রি করবেন কয়টা?
তার মধ্যে এটা হলো হলস্টেন ফিজিয়ান, এটা দ্বিতীয় বিয়ান।
তিনটা বিক্রি করবেন।
প্রথম বিয়ানে এটা আঠারো থেকে বিশ লিটার দুধ দিছে ইনশাল্লাহ। এবার আজকে বাচ্চার মাত্র বয়স ছয় দিন, এখনো আল্লাহর মতো সকালে চোদ্দ পনেরো, তারপরে বিকালে আবার এই কদিন টানি টানি ফালাই দিছি। দোনো বেলা এখনো বিশ বাইশ কেজি টাইনা টাইনা ফালাই দিই আর কি। তো আজ দুই দিন আর ফালাই না, এটা ও শাল দুধ, শাল দুধ আজ দুই দিন আর ফালাই না, তিন দিন চার দিন তো ফালাইছি।
কেন টেনে ফালাই যাচ্ছে, ফালাই দিচ্ছেন কেন?
শাল দুধ কোনোটা খাওয়া যায় না, এগুলা ফালাই দিছি আর কি।
আচ্ছা, তাহলে দুই বেলা কত লিটার দুধ আশা করতেছেন?
দুই বেলা বিশ থেকে বাইশ লিটার দুধ আইবে ইনশাল্লাহ।
দুই দুই বেলা সকাল বিকাল বাইশ লিটার আশা করতেছেন।
জি জি,
দর্শক, বিশ থেকে বাইশ লিটার আশা করতেছে উনি। তাহলে এটার বর্তমানে কি খাবার দাবার দিচ্ছেন?
খাবার এমনি খোল ভুসি, তারপরে কুড়া, এরপরে আপনার ওই সামান্য থোড়া থোড়া জাল দিই আর কি।
দেশীয় দেশীয় ন্যাচারাল খাদ্য দিচ্ছেন নাকি?
জি জি।
দর্শক দেশীয় ন্যাচারাল খাদ্য দিয়ে এই হলস্টাইন ফ্রিজিয়ানটি লালন পালন করতেছে। ওনার খামারে আরো পাঁচটি গাভী আছে, আমরা আরো কিছু গরু দেখাবো এবং এই গাভীটির দাম জানবো। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
দাম তো এখন মানে সাক্ষাতে কথা হইব, দাম তো এখন মানে কাস্টমার আইলে দাম কম বেশি এদিকে এদিক হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটা লিমিটেশন তো আছে যে আমি এত দাম চাচ্ছি, তার মধ্যে কথা বলার সুযোগ আছে। একটা দাম বলতে তো হবে।
দাম তো দুই লক্ষ আশি হাজার টাকা চাইছি, তার মধ্যে।
দুই লক্ষ আশি হাজার চাওয়া দাম।
জি
দর্শক আমরা বাছুরটি একটু আপনাদেরকে দেখাই। দেখার মতো একটি কালার সম্পূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ানের যে একটি গেট আপ, বাছুরটি দেখলে বোঝা যাচ্ছে বেশ সুন্দর বাছুর।
জি।
বাছুরটার বয়স কতদিন বললেন?
বাচ্চা আজকে ছয় দিন বয়স।
ছয় দিন বয়স।
জি
দর্শক বেশ সুন্দর নাদুস নাদুস বাছুরটি, ছয় দিন বয়স। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা বড়ুয়া থানা আড্ডা ফিলগিরি গ্রামে। আপনারা গাভীটি নিতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার নাম্বারটি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করবো সঙ্গে থাকবেন। তাহলে কয় দাঁত বলছেন, কয় বিয়ান বলছেন? এটা দুই বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। জি
আর সর্বশেষ যে প্রাইসটা, একটা প্রাইস তো বলছেন দুই আশি, কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
জি। এটা মানে সাক্ষাতে হয়তো সরাসরি আসলে এদিক সেদিক তো হবে।
সরাসরি আসলে বলবেন দুই টাকা এদিক সেদিক নাকি?
হ্যাঁ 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 জি।
দর্শক আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ওনার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনি একটু যোগাযোগের নাম্বারটা বলে দিন।
Zero one seven one zero nine eight double zero one four one four.
Zero one seven one zero nine eight double zero one four. আপনার নামটা কি?
Mohammad Shafiullah Mia, Khilgiri.
Mohammad Shafiullah Mia. দর্শক আপনারা চাইলে শফিউল্লাহ মিয়ার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আমরা ওনার নাম্বারটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ওনার এখানে আসার লোকেশনটা একটু বলে দেন। আপনার এখানে
আসার লোকেশন আড্ডা আর কি, আমাদের ইয়ে হলো মেইন হলো আড্ডা। আড্ডার থেকে দুই কিলো পশ্চিম দিকে বা শফিউল্লাহ মিয়ার বাড়ি গেলে সবাই দেখাই দিব।
আড্ডা আসতে হবে আগে।
জি।
দর্শক কুমিল্লা থেকে ফদুয়ার বাজার, বিশ্ব রোড থেকে বড়ুয়া আসবেন, বড়ুয়া থেকে আড্ডা বাজার, আড্ডা বাজার আসলে ওনার সাথে যোগাযোগ করলে উনি নিয়ে আসতে পারবে
এরপরে বর্তমান বাস স্ট্যান্ড যেন বাস স্ট্যান্ডের থেকে এক কিলো পশ্চিম দিকে।
আপনার বাসা।
জি জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার এখানে আর কয়টা গরু আছে?
আপাতত আজকে পাঁচটা আছে।
ওনার এখানে আরো একটি গাভী দেখা যাচ্ছে, দেশাল গাভী সম্ভবত না ভাই? এটা দেশাল গাভী।
হুম জি জি, এগুলো দেশি।
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা এক দশ বিক্রি দাম, বিক্রি দাম।
এক দশ চাওয়া দাম, বিক্রি দাম চাওয়া দাম এক বিশ, আর বিক্রি দাম হচ্ছে এক দশ।
আর এমনি এক লাখ বিশ হাজার দাম চাই। জি।
দর্শক বেশ সুন্দর। দাঁতে কয়টা এটা ভাই?
দাঁত হলো চারটা।
চার দাঁত। বিয়ান কয়টা দিছে?
দ্বিতীয়
দ্বিতীয় বিয়ান। দর্শক বেশ সুন্দর, একবারে ন্যাচারাল ভাবে দেখেন খড় দিয়ে লালন পালন করতেছে ওনার এখানে দেশীয় ভাবে।
বাছুরিটা।
দেশি গাভীর দেশি বাছুর, বকনা বাছুর সম্ভবত।
এই যে বাছুর।
বেশ সুন্দর একটি ছোট সাইজের বাছুর।
জি,
এই বাছুরটি সহ এক বিশ চাওয়া দাম, সর্বশেষ এক দশ হলে দিয়ে দিবে। দুধে কয় লিটার এটা ভাই?
দুধ হলো আড়াই থেকে তিন,
আড়াই থেকে তিন। দুই বেলা নাকি এক বেলা?
না এক বেলা, এক বেলা।
তাহলে সকালে দোয়াচ্ছেন, বিকালে দোয়াচ্ছেন না?
জি না,
দর্শক বেশ সুন্দর ছোট সাইজের একটি বকনা বাচ্চা সহ, চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর একটি নাদুস নাদুস বাচ্চা। দর্শক এদিকে আরো একটি বেশ সুন্দর দেশাল গাভী দেখা যাচ্ছে। আহ বাছুরটা একটু বড় হয়ে গেছে। ভাই এটার বয়স কতদিন?
এটা এটা বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস।
জি,
দর্শক বেশ সুন্দর ছেড়ে দিয়ে পালন করতেছে, গলায় কোনো রশি নাই। আড়াই মাস বয়সের এই বাছুরটি। আর কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া না, এটা বিক্রির দাম হলো নব্বই হাজার।
নব্বই হাজার।
জি জি,
দর্শক নব্বই হাজারে গাভী পাওয়া যাচ্ছে ওনার কাছে।
দাম চাইলে এক লাখ আর কি।
আহ ছাওয়া দাম এক লক্ষ নব্বই হাজার দিয়ে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি আড়াই মাস বয়সে বাছুর সহ গাভী গরু। কি বাছুর ভাই এটা?
এটা হলো দামরি বাছুর।
বকনা বাছুর যেটা বলি আমরা, বকনা বাছুর।
জি জি হ্যাঁ,
বেশ সুন্দর। দুধে কয় লিটার ছিল এটা?
এটা দুই লিটার।
দুই লিটার। দেশাল গাভী সরাসরি খাওয়া খাচ্ছে প্রান্তিক খামারের বাড়িতে। ভাই সর্বশেষ নব্বই, আর কোনো কথা বলার সুযোগ নাই
জি জি, না এটাতে আর সুযোগ নাই।
দর্শক, আর কোনো কথা বলার সুযোগ নাই। আপনারা সরাসরি আসবেন, ওনার খামারটা ভিজিট করবেন এবং ওনার সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে।